হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বুদ্ধ পূর্ণিমার সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করতে বলেছে এবং অনেক ভক্তরা বলেছেন বৈশাখ পূর্ণিমা তিথি অর্থাৎ এই বুদ্ধ পূর্ণিমা কবে পালিত করতে হবে এবং এই বুদ্ধ পূর্ণিমার তিথির দিন কি কি খাবার খাওয়া নিষেধ এবং কি কি খাবার খেতে পারবেন অবশ্যই জানবেন এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন যে বৈশাখ পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা তিথি কবে থেকে পড়েছে, কবে থেকে আপনারা এই বুদ্ধ পূর্ণিমার পুজোটি করবেন এবং এই বুদ্ধ পূর্ণিমার দিনে কোন কোন খাবার খাবেন না এবং কোন কোন খাবার খাবেন অবশ্যই জানবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বুদ্ধদেবের জয় লিখে দিতে ভুলবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। বৈশাখ পূর্ণিমা তিথিতে রয়েছে বুদ্ধ পূর্ণিমা। এই বৈশাখ পূর্ণিমায় স্নান দান পুজোর বিশেষ বিধি মনে করা হয়, মনের ইচ্ছা পূরণ হয় বলে মনে করা হয় এই বুদ্ধ পূর্ণিমাতে। দু হাজার চব্বিশ বুদ্ধ পূর্ণিমা পড়েছে মে মাসে। বৈশাখ শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে এই বিশেষ উৎসব পড়তে চলেছে। কথিত রয়েছে এই শুভ তিথিতে দেবতা বিষ্ণু বুদ্ধর অবতার নিয়েছিলেন। বহু জায়গায় এই দিনকে বুদ্ধ জয়ন্তী বলা হয়ে থাকে। এই তিথিতে বুদ্ধদেব জ্ঞানের প্রাপ্তি করেছিলেন। চলিত বছরে বুদ্ধ পূর্ণিমা একাধিক শুভ যোগ পড়তে চলেছে। এই শুভ তিথি ও সময়কাল অবশ্যই জেনে নেবেন। বৈশাখ পূর্ণিমা তিথি কবে থেকে পড়েছে এবং এই পূর্ণিমা তিথিতে অবশ্যই স্নান দানের পুজোর বিধি রয়েছে এবং স্নান দানের ফলে আপনার মনের ইচ্ছা সকলের পূরণ করবে। বলা হয় বৈশাখ পূর্ণিমায় শুভ সময় স্নান দান পুজো পাঠ করলে তা দ্বিগুণ লাভ হয়। জেনে নেওয়া যাক বুদ্ধ পূর্ণিমার শুভ সময়। বুদ্ধ পূর্ণিমা শুরু হচ্ছে বুধবার সন্ধে ছটা চার মিনিট থেকে এবং শেষ হচ্ছে নয় জ্যৈষ্ঠ অর্থাৎ বৃহস্পতিবার সন্ধে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই বুদ্ধ পূর্ণিমা আপনাদের পুজো অর্চনা করতে হবে, সেটি হচ্ছে বৃহস্পতিবার অর্থাৎ নয় জ্যৈষ্ঠ, নয় জ্যৈষ্ঠ বৃহস্পতিবার তেইশে মে। বৈশাখ পূর্ণিমায় রয়েছে শুভ শিবযোগ। এই দিনে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ। এছাড়াও বুদ্ধ পূর্ণিমা দু হাজার চব্বিশের হাত ধরে এই দিনে শুক্র ও সূর্যের মিলনের ফলে শুক্রাদিত্য যোগ ও রাজভঙ্গ যোগ গঠিত হবে। তেইশে মে অর্থাৎ বৃহস্পতিবার রয়েছে বুদ্ধ পূর্ণিমা। এই শুভ সময়কাল বৃষ রাশিতে যেখানে বৃহস্পতি ও শুক্রের মিলনের ফলে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে, তেমনি বৃহস্পতি ও সূর্যের মিলনের ফলে গুরু আদিত্য যজ্ঞের সৃষ্টি হচ্ছে। গজলক্ষ্মী রাজযোগে যে কাজ করা হয় তাতে সম্পদ, সৌন্দর্য এবং সাফল্য নিয়ে আসে। যেখানে গুরু আদিত্য যোগে ব্যক্তি গুণ এবং জ্ঞান অর্জন করে। এদিকে শিবযোগ সেদিন শুরু হবে তেইশে মে বারোটা বারো মিনিট থেকে এবং চব্বিশে মে দুপুর এগারোটা বারো মিনিটে তা শেষ হবে। সর্বার্থ সিদ্ধিযোগ তেইশে মে সকাল নটা পনেরো মিনিট থেকে শুরু হবে এবং পরের দিন পাঁচটা ছাব্বিশ মিনিটে শেষ হবে। বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা রয়েছে, আর এই বৃহস্পতিবার যদি এই ক্রিয়াকলাপগুলো করতে পারেন তাহলে আপনার দিনটি অনেক শুভ যাবে। জ্যোতিষশাস্ত্র মতে বুদ্ধ পূর্ণিমার দিনে এই কাজগুলো অবশ্যই করলে, যা সঠিকভাবে পালন করতে পারলে জীবনে আসবে প্রচুর সুখ এবং সমৃদ্ধি। অবশ্যই এই দিনে বাড়িতে বিষ্ণু পুজো করা অত্যন্ত শুভ বলে মানা হয়। পুজোর সময় অবশ্যই বিষ্ণুদেবকে হলুদের তিলক লাগাবেন এবং নিজেও সেই তিলক পরবেন। এই দিনে অর্থাৎ বুদ্ধ জয়ন্তীর দিন অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা বৃহস্পতিবারের যে কোনো ব্রাহ্মণকে হলুদ রঙের বস্ত্র দান অবশ্যই করুন এবং যদি সম্ভব হয় নিজের সাধ্যমতো কিছু ভোজন তাকেও বাড়িতে করান। বুদ্ধ পূর্ণিমার দিন সকালবেলা স্নান সেরে নিতে হয়। তারপর বাড়ির সদর দরজায় হলুদ সিঁদুর, কাঁচা দুধ, গঙ্গা জল এবং কেশর একত্রে মিশিয়ে সাতটা ফোঁটা আঁকুন। এটা সদর দরজার দুপাশেই করতে হবে আপনাকে। এই দিন কোনো মন্দির বা কোনো পুরোহিতকে গীতা দান করুন। এই দিনে ভগবান শ্রী বিষ্ণুকে হলুদ ফুল, হলুদ মিষ্টি এবং হলুদ রঙের যে কোনো একটি ফল অবশ্যই অর্পণ করবেন। এই দিনে বাড়িতে পাঁচ কিংবা সাতজন শিশুকে তাদের পছন্দের মতো খাবার খাওয়াবেন। এই দিনে গঙ্গা জলের সঙ্গে হলুদ ও কেশর মিশিয়ে কলা গাছ, বটগাছ বা অসুস্থ গাছের গোড়ায় ঢালবেন। এই দিনে নিজের মনের ইচ্ছা চন্দ্রদেবকে জানিয়ে তার উদ্দেশ্যে জল, সাদা চন্দন মিশিয়ে অর্পণ করবেন। এই দিনে কিছুটা চাল, হলুদ রঙের যে কোনো ডাল এবং কিছুটা ঘি দান অবশ্যই করবেন গরিব মানুষদেরকে। বাড়িতে বুদ্ধ পূর্ণিমা কীভাবে উদযাপন করবেন? বুদ্ধ পূর্ণিমা সাধারণত বিশ্বব্যাপী বৌদ্ধরা মন্দির পরিদর্শন করেন, প্রার্থনা করে এবং পালন করেন, ধ্যানে অংশগ্রহণ করা। এখানে বুদ্ধ পূর্ণিমার বাড়িতে উদযাপন করার কিছু উপায় রয়েছে। প্রার্থনা করুন বা পুজো করুন। একটি পুজো বা প্রার্থনা করা বুদ্ধ পূর্ণিমা উদযাপনের একটি অপরিহার্য দিক। আপনি আপনার বাড়িতে বুদ্ধের মূর্তি, মোমবাতি, ফুল এবং ধূপ দিয়ে একটা ছোট বেদি স্থাপন করতে পারেন। মূর্তিকে ফল, মিষ্টি বা যে কোনো নিরামিষ খাবার অর্পণ করুন এবং প্রার্থনা এবং মন্ত্র পাঠ করুন। ধ্যান বৌদ্ধ ধর্ম একটি অপরিহার্য অনুশীলন এবং বুদ্ধ পূর্ণিমার ধ্যান অনুশীলনে একটি চমৎকার সুযোগ। আপনি আপনার বাড়িতে একটি শান্ত এবং আরামদায়ক জায়গা খুঁজুন, বসুন এবং আপনার শ্বাসের ওপর ফোকাস করুন। আপনি ধ্যান করার সময় মন্ত্রোচ্চারণ করতে পারেন এবং প্রার্থনাও করতে পারেন এই শুভ তিথিতে। অবশ্যই জানবেন যে বুদ্ধ পূর্ণিমার দিন কোন কোন খাবার খাওয়া নিষেধ রয়েছে।
হিন্দু ধর্মের বৈশাখ পূর্ণিমার গুরুত্ব অপরিসীম। এই পুণ্যতিথিতেই সনাতন ধর্মের নবম অবতার এবং বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ নেপালে জন্মগ্রহণ করেন। রাজ পরিবারের জন্মগ্রহণ করেও কোনো রকম মোহ মায়া ছিল না তার। কেউ তাকে সংসারের মায়াজালে জড়িয়ে রাখতে পারেনি। বৈশাখ মাসের এই পূর্ণিমা তিথি পালন করা হবে বৃহস্পতিবারে। শুধুমাত্র ধর্ম প্রচার নয়, সুস্থ আর স্বাভাবিক জীবনযাত্রার প্রচারক ও গৌতম বুদ্ধ। সুস্থ স্বাভাবিক জীবনযাত্রার জন্য বারবার তিনি পরামর্শ দিয়ে এসেছেন। গৌতম বুদ্ধের এই সব পরামর্শ মানলে জীবনে যেমনই সঠিক দিশা পাবেন, তেমনই শরীরও থাকবে সুস্থ, রোগ জ্বালাও সহজে স্পর্শ করতে পারবে না, সে সঙ্গে দীর্ঘায়ু হতে পারবেন আপনিও। বুদ্ধ পূর্ণিমায় কী খাবেন? ফল এবং বাদাম। ফল এবং বাদাম ভিটামিন এবং খনিজ সুস্বাস্থ্য এবং শারীরিক শক্তি এবং শক্তি সরবরাহ করে। চাল আর ডাল অনেক জায়গায় এগুলো প্রধান খাবার। এগুলো প্রায়শ বুদ্ধ পূর্ণিমার ঐতিহ্যবাহী খাবার হয়ে থাকে, আর যেগুলো আপনারা বুদ্ধ পূর্ণিমার দিন খাওয়া একবারে উচিত নয়। মশলাদার এবং তৈলাক্তর কথা বললে এড়াতে আলোচনা করা হয়, কারণ এগুলো হজম করা কঠিন এবং শরীরে অস্তিত্ব লেখার কারণ হতে পারে। অ্যালকোহল বা তামাক জাতীয় কোনো খাবার। শুধু বুদ্ধ পূর্ণিমা স্থূলতা এবং আধ্যাত্মিকতার দিন, তাই মদ ও তামাক জাতীয় দ্রব্য সেবন করা একবারে উচিত নয়। পেঁয়াজ বা রসুন, এই দিনে পেঁয়াজ বা রসুন রাজসিক খাবার হিসেবে উদযাপন করা একবারে ঠিক নয়। এই দিন অবশ্যই এই সব খাবারগুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে, কারণ বুদ্ধ পূর্ণিমা হচ্ছে একটি হিন্দু ধর্মের নবম অবতার। তাই এই বুদ্ধ পূর্ণিমার দিন এই সব খাবার খাওয়া আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। বুদ্ধ পূর্ণিমার তিথির মাহাত্ম্য। এই বছর তেইশে মে বৈশাখ পূর্ণিমা তিথি রয়েছে। হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বুদ্ধ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথি জন্মগ্রহণ করেন বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ। পুরাণ অনুযায়ী বৈশাখ পূর্ণিমায় গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। আবার এই তিথিতে বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন তিনি। তাই এই তিথির গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। লক্ষ্মী দেবীর আশীর্বাদে পেতে কি করবেন? পদ্ম ফুল দিয়ে পুজো করবেন। এই তিথিতে এই সন্ধেবেলায় পদ্মফুল নিবেদন করতে হবে লক্ষ্মী দেবীকে। এটা বিশ্বাস করা হয় যে এটি দরিদ্র দূর করে এবং সংরক্ষণ নিয়ে আসে। নারকেল, নারকেল দিয়ে পুজো করে মনে মনে একটাই জায়গায় রাখলে দরিদ্র দূর করে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি বাড়ায়। অসুস্থ গাছের পুজো করুন। এই অসুস্থ গাছের গোড়ায় অবশ্যই হলুদ মিশ্রিত গঙ্গা জল ঢাললে শনির পুজোর প্রভাবকে বিশ্বাস করা হয় এবং শনির প্রকোপ থেকে আপনি খুব সহজেই দূরীভূত হয়ে যাবেন। বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ ধর্মের অপরিসীমা তাৎপর্য বহন করে, কারণ এটি গৌতম বুদ্ধের জীবনে তিনটি গুরুত্বপূর্ণ ঘটনাকে স্মরণ করে: তার জ্ঞান, জ্ঞান অর্জন এবং মৃত্যু। এটি প্রতিফলন এবং উদযাপনের একটি দিন হিসেবে কাজ করে। বৌদ্ধদের গভীর শিক্ষা এবং বুদ্ধ কর্তৃক প্রদত্ত মহৎ পথের কথা স্মরণ করিয়ে দেয়। এই দিনে অনুগামীরা ধ্যান, ধর্মগ্রন্থের জপ এবং মন্দির এবং মঠগুলোতে ফুল ও ধূপ নিবেদনের মতো ভক্তমূলক কাজে নিযুক্ত হন। এটি গভীর আত্মদর্শনের সময়, যেহেতু বৌদ্ধরা বুদ্ধের শেখানো অনুভূতি, অহিংসা এবং মননশীলতা গুণাবলী অনুকরণ করার চেষ্টা করে। বুদ্ধ পূর্ণিমায় শান্তি সম্প্রতি প্রচারের একটি উপলক্ষ, কারণ অনুসারীরা অন্যদের প্রতি দয়া ও দাতব্য কাজে প্রসারিত করে। এটি প্রেম, সহানুভূতি এবং বোঝাপড়ার সর্বজনীন মূল্যবোধের অনুস্মারক হিসেবে কাজ করে। বিভিন্ন সংস্কৃত বিভিন্ন পটভূমি লোকদের মধ্যে একতা এবং সদিচ্ছার বোধ জাগিয়ে তোলে। পারলে অবশ্যই বুদ্ধ পূর্ণিমার দিন এই কয়েকটি কাজ অবশ্যই করলে পরিবার সুখ ও শান্তি বজায় থাকবে। বৃহস্পতিবার এবং পূর্ণিমা এই দুই যোগ সত্যনারায়ণের পুজোর জন্য উৎকৃষ্ট। এই দিন উপোস এবং বিষ্ণু পূজার বিধান রয়েছে। পূর্ণিমা তিথিতে বজরংবলীর সামনে প্রদীপ জ্বালিয়ে হনুমান চল্লিশা পাঠ করা উচিত। একশো আটবার ওম রাম দূতায় নমঃ মন্ত্র জপ করা উচিত। এই দিনে রামায়ণের সুন্দর কাণ্ডের পাঠ ফলশ্রুত। বজরংবলীকে সিঁদুর এবং চামেলি ফুলের তেল অর্পণ করুন। কোনো মন্দিরে অর্থদান করতে পারেন। পূর্ণিমার দিনে কোনো পবিত্র নদীতে স্নান অত্যন্ত শুভ ফলদায়ক হিসেবে বলা হয়েছে শাস্ত্রে। বর্তমান পরিস্থিতিতে নদীর স্নান সম্ভব নয়, তাই বাড়িতে পবিত্র নদীর নাম স্মরণ করে স্নান করুন। স্নানের পর গরিবদের অর্থ এবং অন্নদান অতি শুভ বলে মনে করা হয়। চাইলে জুতো বা চপ্পলও দান করতে পারেন এই শুভ তিথিতে। পূর্ণিমার দিনে বাড়িতে কলহ বাঁধাবেন না। যে গৃহে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে থাকে সেখান থেকে সুখ সমৃদ্ধি চলে যায়। এই দিনে মা বাবা বা কোনো বয়স্ক লোকদের আপনার আচরণে অপমানিত বোধ না করেন তা খেয়াল রাখা অনেকটাই জরুরি। এই কয়েকটি নিয়মে পালনে পরিবারের সুখ ও শান্তি বজায় থাকে। তো অবশ্যই এই নিয়মগুলো পালন করবেন আর এই বুদ্ধ পূর্ণিমার দিনে এই খাবারগুলো ভুলেও খাবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বুদ্ধদেবের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত, আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।